Assalamu alaikum, চলে আসলাম তোমাদের সাথে নতুন আরেকটা রেসিপি নিয়ে। এই রেসিপিটা আমি কি করি দেখাই তোমাদের। মজক রান্না করব। এখানে এই যে মজকটা দেখো বরফ ছুটে গেছে। আমি আস্তে আস্তে করে এই মজকের যা ছিল যে পশম ইগুলো, একটা মজকের উপরে কিন্তু একটা চামড়ার মতন থাকে, দেখো এই যে চামড়াটা আমি আস্তে আস্তে করে ছুটিয়ে নিয়েছি। তো কাঁটা চামচ বা কিছু সাহায্যের সুবিধা হয়। আমি সবগুলো বেশিরভাগই পরিষ্কার করে নিয়েছি, হালকা হালকা আছে, এটুক করে তোমাদের সাথে শেয়ার করি আমার মজকের রেসিপিটা। দেখো আমার মজকটা পুরাই পরিষ্কার, একটু একটু হালকা হালকা আছে। এইগুলো এই যে এইভাবে হালকা করে আলতোভাবে হাতের সাহায্যে এগুলো বের করতে পারো, বা টুথপিক দিয়েও টেনে টেনে উপর থেকে ই করতে পারো। এই যে এইভাবে এরকম করে পুরো পরিষ্কার করে নিবা মজকটা। যারা যারা মজক খাও তারা এইভাবে পরিষ্কার করে নিতে পারো। আমি শুধু খাই, আমার ঘরে আর কেউ খায় না। এখানে এই যে পেঁয়াজ কুচি করে নিয়েছি, এখন রান্না করব আমি এই মজকটাকে। তোমাদের সাথে একটু শেয়ার করব যে আমি কিভাবে মজকটা রান্না করি। চলো মজকটা রান্না করে দেখাই। এই এখন আমি এই মজকটা ধুয়ে নিব ভালো মতন, পরিষ্কার করা হয়ে গেছে। আর মজকটা আস্তে আস্তে ধুতে হবে, না হয় না ই হয়ে যাবে। ধোয়া হয়ে গেল আমার মজকটা। আমি আগেও ধুয়েছি, তারপর আবার ধুইলাম, একদম ফ্রেশ হয়ে গেছে। এই যে দেখছো একদম ফ্রেশ মজকটা। এখন রান্না করব। দিয়ে দিলাম কড়াইটা, এখন তেল দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে। মজক একটু তেল না দেখা গেলে ভালো লাগে না খেতে, এই কারণে এখন একটু গরম মশলা দিয়ে দিব। তেলটা গরম হয়েছে, গরম মশলা, জিরা আর গোলমরিচ, লং অল্প করে দিয়ে দিলাম। এটা একটু তেলে ভেজে নিব। তেলে ভাজলে একটু ঘ্রাণটা সুন্দর আসবে, এই কারণে তেলে ভাজবো। তেলে ভাজা হয়ে গেলে এখন আমি পেঁয়াজটা দিয়ে দিব। দেখেছো, এখন এই যে কেটে রাখা পেঁয়াজটি দিয়ে দিলাম। এখন পরিমাণ মতন আমি লবণটা দিয়ে দিব।
পরিমাণ মতন লবণটা দিয়ে দিলাম, কারণ যে যতটুকু লবণ খাবে আন্দাজ মতন, আমি এটা বলি না, যে যতটুকু লাগবে সে ওটুকু লবণটা দিয়ে দিবে। আর আমি যেটুকু দিই আমার লবণ হয়ে যায়, আমার আর নেক্সট আর দিতে হয় না, কারণ সবার মাপ তো এক না, অনেকে একটু বেশি খায় একটু কম খায়, আমি এইরকমই খাই এই কারণে। এখন পেঁয়াজটা হালকা ভেজে নিই, ভালোভাবে ভেজে রান্না করব মজকটা। এই দেখো হয়ে গেছে আমার পেঁয়াজ বেরেস্তা। এখন জালটা একটু কমিয়ে দিব, এখন সব মশলা দিয়ে দিব। 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। আমি এবার সব কিছু হালকা মশলা রান্না করি, আমি এবার বেশি মশলা এত পছন্দ করি না, এই কারণে আমি হালকা মশলায় সব রান্না করার চেষ্টা করি সব সময়। আর তোমাদের সাথে তাই শেয়ার করি, আমি যেভাবে রান্না করি স্বাভাবিক সেভাবেই, আমি যে যা দেখাই সেটাই। এই যে এখানে আধা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আধা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। ঝালের জন্য লাগলে আমি কাঁচামরিচ আর একটু দিয়ে দেবো, আর ধনিয়ার গুঁড়া আধা চামচ দিয়ে দিলাম। এই যে মশলা, আর বেশি মশলা ইউজ করবো না, তাহলে স্বাদ লাগবে না। আর দেখালাম এই তো ফার্স্টে গরম মশলা, একটু জিরা আর একটু লং এলাচ এটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে কষিয়ে নিব। আর একটা জিনিস ইউজ করবো, সেটা হলো লেবু, এক আধা পিস অল্প একটু লেবুর রস দিয়ে দিব টেস্টের জন্য, ভালো লাগবে খেতে, এই কারণে একটু লেবু রস দিয়ে দিলাম, টেস্ট আসবে। আর একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য, না হয় মশলাটা পুড়ে যাবে, যাতে মশলাটা না পুড়ে এই কারণে একটু পানি দিয়ে দিলাম। একটু অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, অনেক ভালো লাগছে ঘ্রাণটা। অনেক দিন ধরে চিন্তা করতেছিলাম তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব, শরীরটা এত খারাপ ছিল আর এই রেসিপিটা শেয়ার করা হয়নি, তাই আজকে চিন্তা করলাম একটু ভালো লাগতেছে, যাক একটু মুখে হালকা পাতলা টেস্ট আসছে, মুখে রুচি আসছে, তাহলে দেখি একটু মজকটা রান্না করে দেখি কেমন লাগে, খেতে ভালো লাগে কিনা, এই কারণে আজকে এই রান্নাটা করার। এখন দেখো এই যে মজকটা তো ধোয়া দেখালাম তোমাদের সাথে, এখন একটু হাত দিয়ে হালকা ভাবে একটু চেটকে নিব, এভাবে চেটকে নিলে সুবিধা হবে মজকটার ভিতরে মশলা ঢুকতে, না হয় ভালো লাগবে না খেতে। হয়ে গেল মশলাটা তো কষানো হয়ে গেছে ওখানে। এই যে মশলাটার ভিতরে এখন এই মজকটা দিয়ে দিলাম।
বেশি সময় লাগে না, একদম কম সময় মজক রান্না করতে লাগে। পেঁয়াজটা ব্রেস্তা হতে যতক্ষণ লাগে তোমার রান্না করতে বেশি সময় লাগবে না, যে এখনই রান্না হয়ে যাবে দেখবা। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মজক রান্নাটা শেষ হয়ে যাবে। কে কে মজক খাও অবশ্যই কমেন্টস জানাবে। আমার ঘরে কেউই খায় না, তারপরে ছোটো মেয়েকে বলেছি তুমি খাবে, রান্না করে নিই মজকটা, তারপরে ভাতটা খেও। আচ্ছা ঠিক আছে তুমি রান্না করো, দেখি দেখি ছোটোটাকে খাওয়াতে পারি কি না। বড় মেয়ে ঘৃণায়, তোমার ভাইয়া ঘৃণা করে, ওদের কাছে ভালো লাগে না। আমাদের ঘরে বুঝছো এক একটা জিনিস নিয়ে এক এক রকম, এক একজন খায় একজন খায় না, অনেক ঝামেলায় পড়ে যাই আমি কোনো কিছু রান্না করলে। কারণ সবাই যদি একটা খাবার খায় তাহলে সুবিধা হয়। রান্না করলে মাত্র ঘরের ভিতরে চারজন মানুষ, তার মধ্যে যদি একজন খায় আর একজন না খায় তাহলে তো অনেক অসুবিধা হবে, বুঝোই তো তোমরা। এখন প্রায় হয়ে আসছে, এখন ভাজা ভাজা করবো। এখানে কিন্তু আর কিছু অ্যাড করবো না আমি, ভাজা ভাজা হতে থাক। আর তোমাদের সাথে একটু গল্প করতে থাকলাম। গল্প করতে কার না ভালো লাগে, আমি তো একা একা থাকি ঘরে, সেটা তো স্বাভাবিকই জানো, যারা যারা ঘরে থাকে একা তাদের তো একা আর কি করার। এই পথটা বেছে নেওয়ার কারণটা একমাত্র সেই কারণে, যাতে একটু তোমাদের সাথে আমি কি করি সারাদিন একটু শেয়ার করতে পারি। আমরা গৃহিণীরা আর কি করি, রান্না বাড়া ছাড়া আমাদের আর কি কাজ আছে। এই দেখো একদম হয়ে গেছে আমার মজক, ভাজা ভাজা হয়ে আসছে। এখন আমি একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিব টেস্টের জন্য, আর একটু ঘ্রাণ আসবে, ভালো লাগবে খেতে। এই কারণে মজকে অবশ্যই ভাজা জিরার গুঁড়োটা অবশ্যই ব্যবহার করবে, তাহলে ভালো লাগবে খেতে। তেলে গুঁড়া করে নিয়েছি আমি। এখন একটা আরেকটু সুন্দর ঘ্রাণ আসতেছে। হয়ে গেল আমার মজক রান্না। মজকটা হয়ে গেছে, এখন প্লেটে বেড়ে নিব। তোমাদের সাথে তো পুরো ভিডিওটা শেয়ার করলাম। কিছু কত সুন্দর হয়েছে দেখতে, একদম ভাজা ভাজা আওয়াজও আসতেছে, একদম ভাজা ভাজার আওয়াজ তো শোনা যাচ্ছে, অবশ্যই তোমরা হয়তো শুনতে পাচ্ছ।
আমি এইভাবে ডিমের মজক মাঝের মধ্যে করে থাকি। ডিমের মজকের একটা টেস্ট আর গরুর মজকের আরেকটা টেস্ট। এটা হলো মজক ভুনা, এটা তোমরা রুটি। এই দেখো আমার মজক ভুনাটা রেডি একদম পারফেক্টভাবে। কার কাছে ভালো লেগেছে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে আমার ভিডিওটা শেয়ার করে দেবে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিয়ে দিবে। আর একটা কথা বলে থাকি, যদি আমার কথায় কোনো কষ্ট পেয়ে থাকো, কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবে। আর এই মজকটা তোমরা গরু খাসি, তোমরা যারা গরু না খাও, যারা খাসি মাথার মজক খাও তারাও এইভাবে রান্না করতে পারবে।
তোমরা চাইলে এই মজকটা দিয়ে রুটি বা পরোটা বা গরম ভাতের সাথেও খেতে পারো। তোমরা যে যেটা দিয়ে খাও সমস্যা নেই, খেতে পারবে, সব কিছু দিয়ে ভালো লাগবে।
একবার হলে অবশ্যই ট্রাই করে দেখবে কেমন কীরকম টেস্টটা হয়েছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, দোয়া করি তোমরাও যেন ভালো থাকো। তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।